আমি আপনাদের কাছে এইটাই দোয়া করব আপনারা আজকে যেখানে আছে আমরা আওয়ামী লীগের পাশে সব সময় সবাই এক থাকি আমরা এটুকু এক্সপেক্ট করি আপনারা ভোটে রাজনীতির জন্য প্লিজ আমাদের এই সব যে কয়টা মানুষ আছে যে কয়টা মানুষ এখনো দেশের স্বাধীনতা সার্বভৌমতিকে টিকায় রাখে

বলছেন যে আপনারা সবাই উসমান হাদি হবেন কিন্তু আপনারা চাইলেও কেউ কোনোদিন উসমান হাদি হইতে পারবেন না উসমান হাদি শুধু একজনই হয় আমার ভাইয়ের কোনো রিপ্লেসমেন্ট হয় না আমি আমার ভাইয়ের কোন রিপ্লেসমেন্ট চাইও না আমার ভাইকে আমি শুধু ফেরত চাই এবং আমার ভাইকে আমি ফেরত আনবো আল্লাহ যাতে আমাদেরকে উসমান হাদিকে যে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তিনি যেভাবে কথা বলতেন সেভাবে যাতে তাকে ফেরত দেয় আপনাদের সবার দোয়া চাই আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন আল্লাহ যাতে তাকে সুস্থ অবস্থায় ঠিক ঠিক আগের মতো যেভাবে বন্ধ করলে সে স্লোগান দিত যেভাবে বলিষ্ঠ কন্ট্রি সে বক্তৃতা দিত সেভাবে তাকে আমরা তাকে ফেরত পাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন আর কিছু বলার মতো সত্যি সাহস নাই